প্রায় অধিকাংশ মানুষের জীবনে সকালে ঘুম থেকে উঠে প্রয়োজন হয় এক কাপ চা। আর এই চা পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, পেলেও সেই সংখ্যা খুবই কম। সাধারণত রাস্তার পাশে বা রেস্তোরাঁয় কনডেন্সড মিল্ক বা গরুর দুধের তৈরি চা পান করা হয়। কেউ কেউ লেমন টি, গ্রিন টি ও মশালা চাও পান করেন। তবে এবার বীরভূমের মধ্যে এই প্রথম পাওয়া যাচ্ছে উটের দুধের চা। উটের দুধের চায়ের কথা শুনে অবাক হতে পারেন, হওয়াটাই স্বাভাবিক। বীরভূমের কোথায় বা উটের দুধ রয়েছে, এ প্রশ্ন রয়েছে অনেকের। বীরভূমে এই উটের দুধের পাউডার এসে পৌঁছে যাচ্ছে অনলাইন মাধ্যমে। তবে এবার হয়তো ভাবছেন বীরভূমের কোথায় গেলে পাবেন এই উটের দুধের চা। বীরভূমের মধ্যে অবস্থিত আমোদপুর। আপনি যদি নিজস্ব গাড়িতে তারাপীঠ এসে বোলপুর যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে বোলপুর যাওয়ার পথেই পড়বে এই আমোদপুর। আমোদপুরের চৌরাস্তা মোড়ে এসে আমোদপুর বোলপুর রোড ধরে 1 মিনিট এগিয়ে গেলেই রাস্তার বাঁ দিকে দেখতে পাবেন এই দোকান। চায়ের দোকানের কর্ণধার বরুণ রায় জানান, অন্যান্য দেশে দুবাই থেকে নিয়ে আসা হয় এই উটের দুধের পাউডার, আর বাংলাদেশে এই উটের দুধের চা বিক্রি হয় 400 টাকা কাপ হিসেবে। তবে বীরভূমের মতো জায়গায় এই 400 টাকা কাপ হিসেবে চা সবাই পান করতে পারবেন না। তাই সবার কথা চিন্তা করে অনলাইন মাধ্যমে এই উটের দুধের পাউডার নিয়ে আসা হচ্ছে। 1 কিলো উটের দুধের পাউডারের দাম পড়ছে প্রায় 4,500 টাকার কাছাকাছি। আর এই উটের দুধের চা এক কাপ বিক্রি হচ্ছে মাত্র 50 টাকায়। তবে কারা পান করতে পারেন এই উটের দুধের চা এবং গরুর দুধের থেকে কি আলাদা স্বাস্থ্যগুণ রয়েছে, এই বিষয়ে জানা যায়, গরুর দুধের থেকে 3 গুণ বেশি ভালো এই দুধ। এর মধ্যে ফ্যাট অনেক কম থাকে এবং যাদের কোলেস্টেরল রয়েছে তারা এই দুধ পান করতে পারেন। এছাড়াও বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে এই দুধ।
এই যে ১ কেজি দুধ আনছেন, সেই দুধে মোটামুটি কেমন কত কাপ চা হচ্ছে?
1 কেজি দুধে মোটামুটি আপনার 100 কাপ মতন চা হবে। যদি আমি 50 টাকা করে ধরি তাহলে 5,000 টাকা, আমার ওই 4.5 এরকম 500 টাকা মতন এখন প্রফিট থাকবে।
শুধুই কি এই চা বিক্রি করছেন না এমনি নর্মাল চা?
না না, এখানে নর্মাল চায়ের যে ডিমান্ডটা আছে সেটা বেশি, গরুর দুধের যে চাটা।
হুম।
কেমনভাবে এই দুধটাকে রাখছেন? মানে একদিনে তো আর 1 লিটার দুধ আপনার শেষ হয়ে যাচ্ছে না।
না, যেটা এটা মিল্ক পাউডার ফর্মে আসে, তো এটাকে আমি যতটা এক কাপের মতন দরকার সেইভাবে এটাকে দিচ্ছি আমি।
এটা কি ফ্রিজে রাখতে হয় না বাইরে রাখা হয়?
না, এটা পাউডার মিল্ক তো, এটা আপনার কন্টেনারের মধ্যে রাখছি আমি।
কী নাম আপনার?
আমার নাম বরুণ রায়।